আমাদের চ্যানেলে আবার কাজ করা শুরু করলাম। তো এখন আমি একা না, আমাদের সাথে মানে আমার সাথে ভাই ব্রাদার আছে, রিয়াদ মোহাম্মদুল্লাহ রিয়াদ ভাই, আশিক ভাই, আকাশ ভাই, সাব্বির ভাই। তো আমরা আপাতত চারজনে কাজ করা শুরু করছি। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও পাবেন, short video পাবেন এবং লং ভিডিও পাবেন। Short video একটু বেশি দেবো, লং ভিডিও মনে করেন সপ্তাহে একটা কিংবা দুই সপ্তাহ পর পর একটা দিব। আর চ্যানেলে আগের মতো আপনাদের ভালোবাসা চাই। যেমন আগে আমি একা থাকতে একটা ভিডিও ছাড়লে মনে করেন one point two K one point two K view আসতো, লাইক মোটামুটি যাই হোক আসতো। কিন্তু আজকে একটা ভিডিও ছাড়ছি, সবাই দেখে আসবেন। আজকে একটা ভিডিও ছাড়ছি, তো দেখলাম মানে ডাউন হয়ে গেছে। তো আবার আমি আপনাদের আগের মতো ভালোবাসা চাই। তো তো যারা যারা লাইভে নতুন আমাদের দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের টিমের সাথেও আমি লাইভে আসবো। আপাতত মানে ভাইদের বাসা আমাদের কাছেই না, মানে আমার বাসা এক গ্রামে, ভাইদের বাসা অন্য গ্রামে। তো আমরা মিলেমিশে কাজ করার চেষ্টা করছি। সবাই আগের মতো আমাকে ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আপনাদের হাসানোর চেষ্টা করব। এবং চ্যানেলের নাম বদলাই দেওয়া আছে, আগে আমার নাম দেওয়া ছিল রিয়াদ খান, এখন দেওয়া হয়েছে মুচকি হাসির টিম, মুচকি হাসির টিম দেওয়া হয়েছে। সবাই আগের মতো সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর সবাই লাইভে এসে একটা লাইক এবং চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অনেকদিন লাইভে আসা হয় না এবং ভিডিও টিডিও ছাড়া হয় না, ID প্রচুর ডাউন হয়ে গেছে।
Bye bye bye.
আগের মতো ভালোবাসা চাই এবং আগের মতো লাইভ দিয়ে দেখতে চাই, সবাই সাপোর্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগে। তো দীর্ঘ অনেক দিনই ভিডিও টিডিও ছাড়া হয় না, তো এখন থেকে আবার ছাড়া শুরু করব। আর যারা লাইভে নতুন সবাই লাইভটিতে একটা লাইক করে পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টে আমাদের ভিডিও করতে আগ্রহ জাগে।
Like, subscribe.
আর কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখেন এবং আমাদের ভিডিও কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে সন্ধ্যা ছয়টায়, প্রতিদিন সন্ধ্যা ছয়টায় এক একটা করে ভিডিও পাবেন। এক ভাইয়া লিখছে হাই হ্যালো। তো সবাই কমেন্ট করে জানান যে কে কোন জেলা থেকে দেখছেন এবং ভয়েস ক্লিয়ারলি শোনা যায় কিনা, কারণ লাইভে এসে একা একা আপনারা যদি লাইক কমেন্ট না করেন তো লাইভে এসে একা মানে বোর ফিল লাগে। সবাই কমেন্ট করে জানান যে ভয়েস ক্লিয়ারলি শোনা যায় কিনা। আর যারা লাইভে জয়েন্ট আছেন সবাই আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। ইউটিউবে আজকে সকাল নয়টার দিকে একটা ভিডিও ছাড়ছি, তো আগের মতো মনে করেন ভিউ টু বা লাইক কমেন্ট কিছুই আসে না, তো আগের মতো ভালোবাসা দিবেন, করবেন। এবং
রায়সারা কি পড়াবে?
লাইভে নয়জন দেখা যায়, নয়জন আছেন, সবাই একটু করে লাইক করেন। দেখা যাচ্ছে তিনজন মাত্র লাইক করছেন। সবাই একটু করে লাইক করেন এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আগামীতে নতুন নতুন ভিডিও ছাড়বো।
সবাই প্লিজ একটু করে লাইক করে দেন, আর যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন,
মনে করে গেলে।
কারণ আমি একা কোনোদিন আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যেতে পারবো না। তো দেখতে পাচ্ছি আঠারো জন লাইভে আছেন, প্লিজ ভাই আপনারা এক একটি করে লাইক করে এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইভটি শেয়ার করে বা বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেওয়ার আড্ডা দেওয়ার জন্য এটা করেন। আপনারা যদি কমেন্ট না জানান তাহলে তো আমি কখনোই মানে আপনারা যদি একটা কমেন্ট করেন আমাদের মনে করেন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। কারণ একটা ভিডিও ছাড়ার সাথেই যদি মনে করেন যে এক হাজার বারোশো ভিউ হয়, তাহলে মনে করেন একটা আনন্দ বা আগ্রহ লাগে আপনাদেরকে মনে করেন মজার মজার ভিডিও দিতে পারবো। আর ভিডিও দেখে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, কারণ আমি একা কখনো একটা ইউটিউব চ্যানেল আগাতে পারবো না। যা আগাইছি সব আপনাদের ভালোবাসায় আগাইছি এবং এখন থেকে আমি একা ভিডিও করব না, আমাদের সাথে আমার সাথে আরো তিনটা ভাই আছে, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আর সাব্বির ভাই আর আকাশ না আসিফ, এই লড়কে আমার নাম মনে নেই। তো ওরা সুন্দর সুন্দর অভিনয় করতে পারে। যারা লাইভে আছেন সবাই লাইভটিতে এক একটা লাইক করে কমেন্ট করে জানান, আর ভয়েস শোনা যায় কিনা এটা একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ হেডফোন দিয়ে ভয়েস করছি তো মানে মাইক্রোফোনটা চার্জে লাগানো, একটু পরে ভিডিও করতে যাব। কমেন্ট করে জানান যে ভয়েস ক্লিয়ারলি শোনা যায় কিনা। তো দীর্ঘ কয় দুই তিন চার মাস পর লাইভে আসলাম এবং আজকে ভিডিও ছাড়লাম। আজকে না কালকে একটা ভিডিও ছাড়ছি, কালকে দুটা ছাড়ছি, আজকে একটা ছাড়ছি, তো মোট তিনটা ভিডিও ছাড়ছি। তিনটা ভিডিওর মধ্যে একটা ভিডিও মাত্র একটু বেশি ভিউ হয়েছে, মাত্র তেরোশো এরকম সামথিং ভিডিও হয়েছে, ভিউ হয়েছে।
এক ভাইয়া কমেন্ট করছে পাঁচ কে। ভাইয়া ভয়েস কি ক্লিয়ারলি শোনা যায়? যদি একটু জানাতেন। ভয়েস ক্লিয়ারলি শোনা যায় একটু জানালে খুশি হতাম। এবং যারা যারা লাইভে আছেন সবাই লাইভটিতে একটা একটা লাইক করে কমেন্ট করে জানাই। আর প্লিজ যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কখনো আপনাদের দোয়া এবং ভালোবাসায় ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ, সবসময় পাশে আছেন, পাশে থাকবেন এবং আমি আপনাদেরকে মানে আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে মজার মজার ভিডিও দেবো।
ওখানে বসো, ওখানে বসো, চলো আমি চলে যাচ্ছি। প্যান্ট খুলে দি দে। হ্যাঁ।
হ্যাঁ হ্যালো ভাইয়া, হ্যাঁ বলো। এমডি আশিক, এম কে আশিক,
এটা আমার সাথে খাসি খাসি না
ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? ভয়েস শোনা যায় ক্লিয়ার? হেডফোন দিয়ে ভয়েস দিচ্ছি তো একটু ঝামেলা আসতে পারে, আমার সমস্যা নেই।
নেন্টাইতে নেন্টা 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 ও নেন্টা নেন্টা ও নেন্টা নেন্টা ও নেন্টা
আশিক ভাই কি আমাদের আশিক ভাই?
ও নেন্টা নেন্টা
ও তাই মা রিয়াদ ভাই কোনে? রিয়াদ ভাইয়া, সাব্বির ভাইয়া ভিডিও করতে আসবে না? রিয়াদ ভাইরে কল দিই, রিয়াদ ভাই তো কল ধরে না। সিমে কল দিলাম, কল ধরে না। তা আসবা না ভিডিও করতে? এখন বাজে কত? প্রায় তিনটা বাজতে চললো। কখন ভিডিও করতে আসতেছি? ও রিয়াদ ভাইরে কল দিলে তো কল ধরে না। আর দে আজকে তোমাদের নাম্বারও রেখে দেবানে। হ্যাঁ আমি দে লাইভ শেষ করে আসছি, লাইভ শেষ মাত্রই চলে আসবো। আমার সাইকেল টাইকেল সব কিছু রেডি। আর বাইরের স্ট্যান্ড নেস্টি করি, রিয়াদ ভাইয়ের স্ট্যান্ড নেস্টি হলো ও তো তোমরা বের হও, আর আমি মনে করো জাস্ট এক পনেরো বা পনেরো মিনিট। হ্যাঁ ভাইয়া বলো কি অবস্থা? তা তোমাদের তো খোঁজ খবর নাই। আজকে তাই তোমাদের নাম্বার রাখবো। রিয়াদ ভাই কল ধরে না। রিয়াদ ভাইরে কল দিলাম, সিমে কল দিলাম, কল। জি ভাইয়া, মাঝে মাঝে লাইভ করলে কি হয় মনে করো যে অডিয়েন্সদের সাথে কিছু আলাপ আলোচনা করলাম, আর লাইভ করলে ভালো হয় শুনছি ইউটিউবে। ও তা আসবা কখন তোমরা? এখন বাজে দুইটা চল্লিশ। ও ভাইয়ের কাজ শেষ হয়েছে? আর আজকে আসার সময় ওই যা বললাম কালকে ওতে আসো, ঠিক আছে? ওকে, সমস্যা নেই। আহ দেখি কাল থেকে ইউটিউব, ইউটিউব ফেসবুকেও লাইভ করব।
হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা তাহলে থাকো, গোসল করে বেরোই। হ্যাঁ বেরোনোর আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নাই তোমার কাছে? হোয়াটসঅ্যাপ নাম্বার বা এমনি কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে জানাই, ওকে? বা রিয়াদ বাইরে বলো, রিয়াদ বাইরে ইয়া করে আসবো, ওকে? উঠাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার উঠাও, আমি বলতেছি, বলবো? ওকে। তো যারা যারা লাইভে আছেন সবাই একটা কমেন্ট করে জানান। হিন্দি বলো ভাইয়া, আমি হিন্দি বলো না। তুমি কি ফ্রি ফায়ার খেলো? হ্যাঁ ভাইয়া আমি ফ্রি ফায়ার খেলি, আমি টুকটাক মাঝে মাঝে খেলি। তো ইনশাল্লাহ একদিন খেলবো আমাদের স্কোয়াড আর তোমাদের স্কোয়াডের সাথে। ভাইয়া হিন্দি তো কোচ নেই, আসছে হিন্দি, মানে হিন্দি ভাষা শুনলে হাস আসে। যারা ফ্রি ফায়ার খেলো ইউআইডি দাও ইনশাল্লাহ। রাত কয়টা রাতে আবার ভিডিও এডিটিং করি তো, মনে করো রাত নয়টার পরে খেলবো, সমস্যা নেই। যারা ফ্রি ফায়ার খেলো তারা ইউআইডি দিও, খেলা হবে তোমাদের সাথে custom one v one, four v four যা পারো, স্কোয়াড ভার্সেস যা পারো তাতেই খেলবো, সমস্যা নাই। আর সবাই লাইভটিতে একটা লাইক করে দাও, আর যারা নতুন আছে সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। তো আরেকটি বিষয়, আমাদের মনে করো আমাদের মনে করো টিকটকেও একটা আইডি আছে, ওকে দাও, সমস্যা নেই, রাত্রে খেলা হবে নয়টার পরে। অসংখ্য ধন্যবাদ।
মামানি
তো যা বলতেছিলাম, আমাদের তিনটা আইডি আছে। এক হলো টিকটকে, টিকটকে আছে মুচকি হাসির টিম, ইউটিউবে মুচকি হাসির টিম এইটা, আর ফেসবুকেরটা আর এখনো নাম বদলানো হয় নাই। ফেসবুকের ফেসবুকেরটাও মুচকি হাসি টিম। তো তিন জায়গায় তিনটা আইডি আছে। যারা ভালোবাসার মানুষ আছেন তো আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন এবং রেগুলার সাবস্ক্রাইবার যারা আছেন অবশ্যই অবশ্যই আমাদের টিকটকে এবং ফেসবুকেও ফলো দিয়ে রাখবেন। আর প্রতিদিন প্রায় লাইভে আসবো, মনে করেন একটার পরে ভিডিও করতে যাওয়ার আগে। তো যারা লাইভে আছেন সবাই লাইভটিতে একটা লাইক করে কমেন্ট করে জানান। দেখতেছি যারা লাইভে আছেন লাইক করছেন না, প্লিজ এক একটা লাইক করে দেবেন, কারণ আপনারা একটা লাইকে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়ায়। তো আর বেশি লাইভ করব না, কারণ একটু পরে ভিডিও শুট করতে যেতে হবে। আর সবাই মনে রাখবেন আজকে সন্ধ্যা ছয়টায়, মানে আজকে না প্রতিদিন সন্ধ্যা ছয়টার দিকে একটা ভিডিও আসবে টিকটক, ইউটিউব, ফেসবুক, মনে করো তিন জায়গায় তিন জায়গায় একই টাইমে সন্ধ্যা ছয়টা, প্রতিদিন একই টাইমে সন্ধ্যা ছয়টার দিকে এক একটা করে short video পাবে। বড় ভিডিও এলে তো বলে দেবো লাইভে এসে বা এমনি পোস্ট করে বলবো। আর তোমরা কেমন ভিডিও বেশি পছন্দ করো আমাদেরকে কমেন্ট করে জানাবা, যে short video করব নাকি লং ভিডিও করব।
তো এখন যারা লাইভে আছেন সবাই লাইভ দিতে একটা লাইক করে। দেখতেছি যারা লাইভে আছেন বা দেখছেন কিন্তু লাইক করছেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনারা তো আহামরি কিছু হবে না যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো লাইভটা এই পর্যন্তই করছি। একটু পরে খাওয়া দাওয়া করে আপনাদের ভিডিও করতে যাবো আমরা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা লাইভটা আজকের মতো এই পর্যন্তই গেম করতেছি। আর যারা ভালোবাসার মানুষ আছেন আপনাদের জন্য ভালোবাসা রইলো, ভালোবাসা থাকবে এবং আগামীতেও ভালোবাসা থাকবে। আর সাব্বির ভাইয়া আর আশিক ভাইয়া, তোমরা বের হওয়ার আগে আমারে কল দিও, ঠিক আছে? আমি দেই মাইক্রোফোনটা চার্জে দিচ্ছি, ওটা চার্জ হয়ে গেলে আর আমি কিছু খাবার খেয়ে আসি, ঠিক আছে? মানে আমি সকাল সকাল গেলে ভালো হয়, মনে করো যে তিনটা বেজে গেছে, এমন টাইমে মনে করো যে ওই জায়গায় পৌঁছায় যাবো, ঠিক আছে? ওই জায়গায় পৌঁছায় যাবো, পরে ভিডিও করব। পাঁচটা চারটা পাঁচটা দুই তিন দুই তিন দুই থেকে তিন ঘন্টা ভিডিও করলে এনাফ, ঠিক আছে? তাহলে তোমরা বের হওয়ার আগে কল দিও আমারে, আর আমি যোগাযোগ করবেন, সমস্যা নেই। তো লাইভটা এই জায়গায় শেষ করছি। যারা আমাদের লাইভে শেষ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে মন থেকে ভালোবাসা অবিরাম। তো লাইভটা এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।